তো গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। তো এখন বাজে সাড়ে দশটা। তো আমার ছেলে তো ঘুম থেকে উঠলো এক্ষুনি, ওকে ফ্রেশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো জামাটা চেঞ্জ করে দিয়েছি। এখন হচ্ছে নিচে নিয়ে যাবো ওকে। তো এখন মানে খাওয়াবো না, একটু পরে খাওয়াবো, কারণ নটার সময় ওকে দুধ খাইয়েছি। তো এখন খাওয়াবো না, এখন ওকে নিচে নিয়ে যাবো। আমার শাশুড়ি মা একটু রাখবে, দিয়ে রান্না বান্নাটা করে নেবো। তো দেখো আমার সোনা পাপাটাকে কিছুতেই ওর ঘুম ভাঙছিল না, আমি ওর ঘুমটা ভাঙিয়ে দিয়েছি। এই দেখো চোখটা দলছে। আমার সোনা, আমার সোনা, সোনা, দাঁত দেখি, দেখি তো তোমার দাঁত কই, দাঁত কই, দাঁত দেখে দেখাও।
এখন বারোটা বাজে। তো পাপা সোনার খাবার রেডি করেছি। এটা হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি, মানে হলুদ ছাড়া, আর মাছ দিয়ে ভাত দিয়ে একবারে মিক্সচারে পিষে নিয়েছি। এখন পাপা সোনাকে খাইয়ে নেব, তারপরে স্নান টান করিয়ে তারপরে আমি রান্না করতে যাব। তো পাপা সোনার পাপা সোনার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো মাছ ভাজা করছি। তো পাপা সোনাকে খাইয়ে স্নান টান করিয়ে তারপরে আমার শাশুড়ি মার কোলে দিয়ে দিয়েছি। শাশুড়ি মা একটু কোলে নিয়ে ঘুরে বেড়াবে বাইরে, তারপরে আমি রান্নাটা করব। আমার শাশুড়ি মার কাছে না বেশিক্ষণ থাকতে চায় না, শুধু খ্যান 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 করে। তো বাইরে একটু ঘুরতে নিয়ে যায়, তার জন্য থেকে থেকে যায়। তখন আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই। আর মনটা আমার ছেলের দিকেই থাকে, এই কিছু হলো, এই কিছু হলো, এই কিছু হলো, এইটা একটু মনটা খুন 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 করে। তো আমি খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিই। তারপরে আমি স্নান টান করবো, স্নান টান করে ছেলেকে খাইয়ে তারপরে ছেলেকে ঘুম পাড়াবো। আর দেখো মা হচ্ছে বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে। তো অনেক দিন হলো মাঝে মাথা দিয়ে মুগ ডাল করা হয় না, তো মা বললো মুগ ডাল করো মাছের মাথা দিয়ে। তো মাছের মাথা, মাছগুলো সব ভেজে নিয়েছি, মাছের মাথাটা ভাজছি এখন, মানে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর ওই আর ডালটা তো মা সকালবেলায় সিদ্ধ করে রেখে দিয়েছিল। তো এখন হচ্ছে পাশে ডালটা বসিয়েছি, হলুদ, লবণ, জলটা দেবো, দিইনি, দেবো। দেওয়ার পর ফুটবে, তারপরে হচ্ছে মাছের মাথাটা আর মানে এর মধ্যে ডালের মধ্যে ফোড়ন দিয়ে তারপরে একটু ফোটাবো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তাহলে ডালটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর সিম্পলভাবে মাছের ঝোল হবে, মানে টমেটো, আলু দিয়ে, আলু জিরের মানে জিরের মানে জিরেটা দিয়ে ভাজা ভাজা করে তারপরে ঝোল দিয়ে তারপরে হচ্ছে মাছগুলো ছেড়ে দেবো। মানে সিম্পল, যাকে মাছের ঝোল বলে সিম্পল। তো আমরা পেঁয়াজ রসুন তরকারিতে খুব একটা খাই না, কারণ আমি খেতে পছন্দ করি না, আমি তো খাই না খুব একটা। তাই জন্য সিম্পলই মাছের তরকারি, ডাল, অন্যান্য রান্না হয়, পেঁয়াজ রসুন খুব একটা দেওয়া হয় না। তো বিয়ের পরে পড়াশোনাটা হয়, কিন্তু বাচ্চা নিয়ে পড়াশোনাটা হয় না। তো পড়াশোনা, বাচ্চা, সংসার এগুলোর সামনে যতটুকু সময় পাই এর মধ্যে থেকে আমি ব্লগিংটা করি। তো আমার ভালো লাগে ইউটিউব ইউটিউবিং ব্লগিংটা করতে। তো তার জন্য আমি মানে একটু সময় পেলে তো একটুখানি ভিডিও করি, তার মধ্যে থেকে ভিডিওটা এডিট করি, এডিট করে তারপরে ছাড়ি, কারণ আমার সময় মানে খুবই অভাব, তো সময় বের করা খুবই কষ্ট আছে।
তো তাও আমি এর মধ্যে থেকেই মানে চেষ্টা করি সুন্দর করে ভিডিও দেওয়ার। জানি না আমার ভিডিওটা কতটা সুন্দর হলো, সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আমি যেরকম পারি সেরকমই করি, ভিডিওটা করি, কিন্তু এডিট করার সময় হয় না। তো চার দিন পরে, পাঁচ দিন পরে, সাত দিন পরে, কিংবা এক মাসও হয়ে যায়, তো তখন আমি ভিডিওটা ছাড়ি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা প্রায় হয়েই এলো, রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো রান্নাটা কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে নেবো, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। তারপরে আমি উপরে চলে যাব স্নান করতে।
তো এতক্ষণ আমি স্নানটা করলাম, আর এখন ঘড়িতে দেখো কটা বাজে, তো আড়াইটা বাজে। তো রান্না করলাম, রান্নাটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর তে আমার পাপা সোনাকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়ালাম। আর শাশুড়ি মা মানে শাশুড়ি মা সব বিছানাপত্র রোদে দিয়েছিল, তো বিছানাটা করতে গেছে, তার জন্য আমি এই ফাঁকে আমার পাপা সোনাকে ঘুম পাড়ালাম। এটা ঘুমিয়ে আছে, ঘুম টুম পাড়িয়ে তারপর আমার শাশুড়ি মা বসেছিল আমার সোনা পাপার কাছে। তারপর আমি মানে ওর জামা প্যান্ট কিছু ছিল সেগুলো কাচাকুচি করে তারপর স্নানটা করলাম। স্নান টান করে এইমাত্র ঘরে এলাম। এই দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পাপা সোনা ঘুমিয়ে আছে। আর এখন আমি খাতা নিয়ে বসবো লেখার জন্য। তোমাদের দেখাচ্ছি খাতা। এই দেখো খাতা দেখতেই পাচ্ছ। তো প্রজেক্ট দিয়েছে, এক্সপিরিয়েন্স দিয়েছে পাঁচটা, সাতটা সাতটা করে। প্রথমে চারটে লিখেছিলাম, তো চারটে লেখার পর জমা দিয়ে দিয়েছি। তো স্যার জমা নেয়নি, যে স্যার বলছে চারটে করে হবে না, সাতটা করে এক্সপিরিয়েন্স হবে, তুমি সাতটা লিখে আনবা। আর হচ্ছে প্রথমকার পেজে স্টিকার মারতে হবে, মানে হোয়াটসঅ্যাপে আমাদেরকে দিয়ে দেয় গ্রুপে, তো স্যারের সঙ্গে গ্রুপ আছে। তো আমি বুঝতে পারিনি, আমি হোয়াটসঅ্যাপটা খোলার সময় পাইনি, যেহেতু আমার বাচ্চা থাকে, তো সময় খুব বের করা খুব কষ্টই হয়। তো আমি জানতাম না স্টিকার মেরে তারপর খাতাটা জমা দিতে হবে। তারপরে হচ্ছে খাতাটা জমা নেয়নি, নিয়ে চলে এসছে। এখন সাতটা এক্সপেন্স লিখতে হবে, সাতটা এক্সপেন্স লিখে তারপরে স্টিকার মারতে হবে, স্টিকার মেরে তারপর জমা দিতে হবে। তো আমি স্যারকে জিজ্ঞাসা করলাম এখন জমা দিলে হবে? বলছে না, পনেরো তারিখের মধ্যে জমা দেওয়ার ডেট ছিল, তো পার হয়ে গেছে। যে স্যারকে বললাম স্যার আমার লেখা কমপ্লিট হয়নি, তো এখন জমা দিতে তো পারবো না, তো পুজোর পরে কি জমা হবে? তো স্যার বললো ঠিক আছে পুজোর পরে জমা দিও, আর তো তিন চার দিন বাকি আছে তো পুজো হতে, তার পুজোর পরে জমা দেবো। তাই জন্য আমি ধীরে সুস্থে পুজোর পরে জমা দেবো, ধীরে সুস্থে লেখাটা কমপ্লিট করবো। তো বেশি কথা বলতে পারছি না, এই দেখো পাপা সোনা উঠে যাবে, নড়াচড়া করছে, আমার তাহলে লেখাটা কমপ্লিট হবে না। এখন আমি লিখতে বসবো, দেখতে থাকো।
তো এখন প্রায় রাত দশটা বাজে। তো দশটার সময় আমার হাজব্যান্ড চলে এসছে। তো এটা অনলাইন থেকে আমি একটা শাড়ির ব্লাউজ অর্ডার করেছিলাম পুজোতে পরার জন্য, সেটাই চলে এসছে। তো সকালে আমি ভিডিওটা বানাতে পারিনি, তো হাজব্যান্ডকে বললাম তুমি শাড়িটা খুলে দেখাও। তো হাজব্যান্ড বসে পড়েছে, দেখো শাড়িটা খুলে তোমাদেরকে দেখাচ্ছে। শাড়িটা কেমন হচ্ছে আমি জানি না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগলো, পছন্দ হলো। এটা হচ্ছে নেটের শাড়ি, তো নেটের শাড়ির উপর সুতোর কাজ করা, তো কালারিং সুতো আছে, মানে হলুদের পর কালারিং সুতো দিয়ে কাজ করা, তো খুব সুন্দর লাগছে দেখতে।
এরকম কালার দেখে এরকম কালার হয় না।
তো তো এই শাড়িটাই মানে আমি অর্ডার করে দিয়েছিলাম, তো অনেকদিন পরে এসছে
কই সেম কালারই তো এসছে,
হুম,
শাড়িটা, তো ভীষণই সুন্দর, দারুণ লাগছে।
একই তো কালার এসছে।
ঠিক আছে, এত পাতলা,
তো এই শাড়িটা আমি পরবো, মানে কি পুজোতে পরবো সেটা জানি না,
হ্যাঁ পাতলা তো নিচ্ছি,
নেটের শাড়ি।
সপ্তমী না অষ্টমী না নবমী জানি না, কিন্তু এটা কিনেছি।
হ্যাঁ নেটের শাড়ি তো নিচ্ছি।
তো এটার সঙ্গে ওই ব্লাউজটাও নিয়েছি সেটিংয়ে, তো এই দুটো একসঙ্গে
ছোট ছোট মনে হয়।
না ছোটো না, পাতলা শাড়ি তো, তাই জন্য মনে হচ্ছে ছোটো।
ম্যাচিং করে পরবো। তার সঙ্গে একটা জুয়েলারি সেট কিনেছি, তো ওটাও অনলাইন থেকে নিয়েছি, তোমাদের এটা কালকে শেয়ার করবো। তো গুড নাইট, ভিডিওটা আর বড় করলাম না, এখানে রাখছি।
এবার ব্লাউজটা খুলো।
কিছুটা বলো।
Good night, tata. তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।
জম জম।
হেভি এসছে, হেভি হেভি।
না।